আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি নুসরাত শুরুতেই সংবাদ শিরোনাম ইসরায়েলকে ছাড়লেই কেবল যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করবে ইরান খামেনি এদিকে নতুন গাজা নির্মাণের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের এরপর থাকছে সুদানি আরএসএফ এর ড্রোন হামলায় নিহত চল্লিশ জন সর্বশেষ আটটি হাঙর সাবমেরিন যুক্ত হচ্ছে পাকিস্তান নৌবাহিনীতে শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তার আগে ছোট্ট একটি আবেদন যদি মানবতার প্রতি আপনার বিশ্বাস থাকে যদি আপনি অন্যায়ের বিপক্ষে দাঁড়াতে চান তাহলে আজই আমাদের পরিবারের অংশ হন ধিপু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কারণ আপনার একটি ক্লিকই হতে পারে নিপীড়িতদের পাশে দাঁড়ানোর শক্তি আর নিচে কমেন্টে লিখুন আমরা নীরব নই আমরা মানবতার পক্ষে প্রতিটি শব্দ আপনার প্রতিবাদের প্রতিধ্বনি হয়ে পৌঁছাবে গাজার শিশু সুদানের মায়ের আর মানবতার হৃদয়ে চলুন এখন বিস্তারিত জানি ইসরায়েলকে ছাড়লেই কেবল যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করবে ইরান বিশ্বজুড়ে আলোড়ন হয়ে তেহরানে এক ছাত্র সমাবেশে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানালেন আমরা কখনও তাদের পাশে থাকব না যারা ইসরায়েলকে সমর্থন করে তিনি যুক্তরাষ্ট্রকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন যদি তারা ইসরায়েলের সমর্থন বন্ধ করে সামরিক ঘাঁটি গুঠিয়ে নেয় আর এই অঞ্চলে হস্তক্ষেপ বন্ধ করে তাহলেই ভাবা যেতে পারে সহযোগিতা নিয়ে এই বক্তব্য আসে এমন সময়ে যখন ইসরায়েল ইরান সংঘাতের আগুন এখনও নেভেনি স্মরণ করুন চলতি জুনে ইসরায়েলের বিমান হামলায় প্রাণ হারায় নশো পঁয়ত্রিশ ইরানি নাগরিক এরপর পাল্টা হামলায় কেঁপে ওঠে তেল আবিব বিশ্লেষকদের মতে খামেনির এই বক্তব্য শুধু যুক্তরাষ্ট্র নয় পুরো পশ্চিমা জোটের জন্যই এক সতর্কবার্তা ইরান বলছে আমরা ভয় পাই না আমাদের শক্তি আমাদের নিরাপত্তা এদিকে নতুন গাজা নির্মাণের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের অবিশ্বাসও হলেও সত্য যুক্তরাষ্ট্র নিউ গাজা নামে এক প্রকল্প হাতে নিয়েছে যার লক্ষ্য যুদ্ধবিধ্বস্ত গাজাকে নতুনভাবে সাজানো কিন্তু প্রশ্ন উঠেছে এটা পুনর্গঠন না নতুন দখলদারির ছক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলি নিয়ন্ত্রিত এলাকাতেই তৈরি হবে নতুন গাজা শহর প্রস্তাব অনুযায়ী দুই বছরের মধ্যে প্রায় এক লক্ষ ফিলিস্তিনিকে স্থানান্তর করা হবে নতুন সেই আবাসিক জোনে কিন্তু আন্তর্জাতিক মহল বলছে এই পরিকল্পনা বাস্তবতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন কারণ হামাস নিরস্ত্রীকরণে রাজি নয় আর ইসরায়েলও পুরোপুরি সেনা প্রত্যাহারে প্রতিশ্রুতি দেয়নি তবুও যুক্তরাষ্ট্র তাড়াহুড়ো করছে গাজাকে নতুন মানচিত্রে বসানোর জন্য অনেকে বলছেন এটা মানবিক উদ্যোগ নয় বরং মধ্যপ্রাচ্যে আধিপত্যের নতুন কৌশল এরপর থাকছে সুদানে আর ড্রোন হামলায় নিহত চল্লিশ জন সুদানে আবারও রক্তের স্রোত উত্তর কোর্দোফানে এক অন্ত্রিয়া চলাকালীন বেসামরিক জনতার উপর ড্রোন হামলা চালায় পাড়া সামরিক বাহিনী আরএসএফ এক মুহূর্তে মৃত্যু হয় অন্তত চল্লিশ জনের যাদের বেশিরভাগই নারী ও শিশু আলজাজিরা জানায় অন্তিষ্টি তাঁবুকে লক্ষ্য করেই হামলা চালানো হয় সরকার বলছে এটা ছিল আর এস আরেকটি যুদ্ধপরাধ আন্তর্জাতিক মহল আহ্বান জানিয়েছে আর এস সন্ত্রাসবাদী সংগঠন ঘোষণা করতে জাতিসংঘের হিসাব অনুযায়ী কেবল অক্টোবরের শেষ দিক থেকেই গৃহযুদ্ধের কারণে আটত্রিশ হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন বিশেষজ্ঞদের মতে এ যুদ্ধ শুধু দেশ নয় পুরো আফ্রিকাকে অস্থিতিশীল করে তুলছে শেষে এক বড় খবর পাকিস্তানের নৌবাহিনীতে যুক্ত হতে যাচ্ছে আটটি আধুনিক হাঙর শ্রেণীর সাবমেরিন যা তৈরি করছে চীন প্রথম সাবমেরিন উদ্বোধন হবে দুহাজার সালে আর দু সালের মধ্যে পুরো বহর যুক্ত হবে নৌবাহিনীতে এগুলো যুক্ত হলে পাকিস্তানের সমুদ্র প্রতিরক্ষা শক্তি কয়েক গুণ বেড়ে যাবে বলছেন অ্যাডমিরাল নাভিদ আশরাফ এই চুক্তি শুধু মান সামরিক নয় প্রযুক্তি স্থানান্তরের দিক থেকেও যুগান্তকারী পদক্ষেপ আধুনিক যুদ্ধের ধারা বদলে দিতে পারে এই চীন পাকিস্তান সহযোগিতা বিশ্লেষকদের মতে হাঙর সাবমেরিং যুক্ত হওয়া মানেই ভারত মহাসাগরে নতুন শক্তির উত্থান বিশ্বজুড়ে পাল্টে যাচ্ছে ক্ষমতার ভারসাম্য ইরান হুঁশিয়ার করছে যুক্তরাষ্ট্র নতুন মানচিত্র আঁকছে সুদানে চলছে মানবিক বিপর্যয় আর পাকিস্তান শক্তি বাড়াচ্ছে সমুদ্রে পরবর্তী নিউজে আমরা দেখব এই পরিবর্তনের ঢেউ কোথায় নিয়ে যাচ্ছে বিশ্ব রাজনীতি ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ সত্যের কণ্ঠকে বাঁচিয়ে রাখতে আপনার অংশগ্রহণই সবচেয়ে বড় শক্তি